সাত তোমার মধ্যে কি তোমার মধ্যে কি ফায়দা রয়েছে তোমার মধ্যে কি আকর্ষণ রয়েছে তোমার মধ্যে পাওয়ার রয়েছে তোমার মধ্যে কি রয়েছে এই পাথর তোমার থেকে আমরা জানতে চাই জবাব দিবে আমার ব্যক্তিগত আমি পাথরের গায়ে চুমা দেওয়ার কারণে কিামত পর্যন্ত যত মুসলমান আমার গায়ে চমা দিবে তাদের গুণাগুলি আমি বললাম মোহাম্মদ রসুল্লাহ যে পাথরে চুমা দিয়েছে সেই পাথরে চুমা দিলে গুনা হয় না গুনা চলে যায় আরো জোরে বলে গুনা যদি পাথুরকে রসুলে পা হাত দেওয়ার কারণে পাথুরের যদি এত গুণ হয় এত স্প্রিট হয় এত গুণ গান হয় আর সেই রসুলের দরবারে যদি আপনি উপস্থিত রসুল আল্লাহ করে ডাকতেন আপনার মাফ হওয়ার ব্যবস্থা আছে কিনা আরো বলেন আছে কিনা আমার আল্লাহ বলেন হ্যাঁ পৃথিবীর মানুষ হ্যাঁ আমার বন্দারা তোমরা দুনিয়ার মধ্যে গিয়েছো আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম পাঠাইবার পরে আমি জানি তোমরা অনেক অন্যায় পতে যাবে অনেক কাজ যে কাজগুলার মধ্যে তোমাদের গুণা হয়ে যাবে এবং তোমরা গুণা করবে তাও আমি ভালো মতো জানি তোমরা পাপ করবে তাও আমি ভালো মতো জানি বন্দারে পাপ করার পরে গুণা করার পরে একা এক মসজিদের মধ্যে তোমরা কেঁদেছ বলে বলে মসজিদে কেঁদেছ আসরের নামাজ পড়ে কেঁদেছ জোহরের নামাজ পড়ে কেঁদেছ মাগরিবির পরে কেঁদেছ এসার নামাজ পড়ে কেঁদেছ এ বন্দা নামাজের মসল্লা যখন বসে যাও আমি আল্লাহকে তোমরা বারবার বল আল্লাহ আমার গুনা মাফ করে দাও তারপরও আমি তোমাদের গুনা মাফ করিনি তারপরও তোমরা নিশি রাত্রে মানুষ যখন ঘুমে যায় তোমার বিবি যখন ঘুম যায় তোমার ছেলে যখন ঘুম যায় তুমি নিশি রাত্রে ঠান্ডা পানি দিয়ে ওজু বানিয়ে নামাজের মসল্লায় বসে তুমি আবার যখন ডাক দাও তোরা বলে পৃথিবীর কোনো মানুষ আমার গুণা সম্পর্কে জানে না আমার গুণা সম্পর্কে জানো আমি এমন গুণা করিছি আমার বিবি জানে না দিদি গুণা করেছে আমি জানি না আল্লাহ তুমি সব কিচ্ছু জানো হে আমার প্রভু তুমি আমাকে মাফ করে দাও আমার আল্লাহ বলে তারপরও যদি তোমাদেরকে আমি মাফ না করি তারপরও বন্দা তোমরা আমার রহমতের দরজা থেকে ফিরি যাইও না আমি তোমাদেরকে হুকুম দিচ্ছি যদি গুণা করে ফেলো আমার রহমত থেকে মুখ ফিরে তুমি চলে যাইও না আকাশ পরিমাণ যদি গুণা করো পাতাল পরিমাণ যদি গুণা করো সাগরের পানি পরিমাণ যদি গুণা করো পাহাড় তুলনায় যদি তুমি গুণা করো আমার কারোবার থেকে তুমি নিরাশ হই না আমি তোমাকে একটি রাস্তা পাঠাই দিচ্ছি একটি পথ তোমাকে আমি দেখাই দিচ্ছি সেই পথটি কোন পথ তোমরা জানো ওয়ালাউ আনুম যা ওন্দারে যখন তোমরা বরবাদ হয়ে যাবে তখন তোমাদেরকে একটা পথ আমি তোমাদেরকে দেখাই দিলাম সেই পথটির নাম হচ্ছে আমার রসুলের মদিনা জুড়ে বলেন

করো তওবা করতে করতে তোমাদের চোখের পানি যখন বাইর হয়ে যাবে আর ওই মুহূর্তে যদি আমার বন্ধু যদি তোমাদের জন্য আমার দরবারে সুপারিশ করে আমি আল্লাহ তোমাদেরকে ওয়াদা দিলাম গ্যারান্টি দিয়ে দিলাম আমার রসূল যদি তোমাদের জন্য আমার দরবারে সুপারিশ করে সঙ্গে সঙ্গে বান্দা তোমার অতীতের জীবনের সবীরা সব গুনাহ maaf করে দেব জোরে বলেন সুবহানাল্লাহ আর জোরে বলেন আমার আপনার গুনা মাফ করার জন্য রসুল উল্লাহর দরবারে যাওয়ার দরকার আছে কিনা চিকার জীবন আছে কিনা এটা কোরআনের অপব্যাখ্যা নয় কোরআন শরীফের আয়াত ইযু যালমু আন তুসাহুম জাউকা যারা তাফসিরী পড়েছেন তাফসির জালালাই পড়েছেন টাইদিল পড়েছেন বুহারি পড়েছেন মুসলিম পড়েছেন ইবনে মাজাহ পড়েছেন সিয়া সিত্তাহ পড়েছেন হাদিস পড়েছেন এসমা পড়েছেন কিয়াস মেনেছেন উসুল মেনেছেন বালাগাত মেনেছেন মুনতিক মেনেছেন শরীয়ত বুঝেছেন তরিকত বুঝেছেন হাকীকত বুঝেছেন ইলমে লুদুরি পেয়েছেন ইলমে তাফায্জুদ মেনেছেন তারা অবশ্যই স্বীকার করবে মানুষের একমাত্র মুক্তির স্থান পরিত্রানের نجات اللہ پوار محمد رسول اللہ قدم مبارک اللہ clipping. اپنا شیر رسول چاند کی چاند অবশ্যই চাইবেন না চাইলেও চাইবেন কেন চান নেই অবশ্যই আফসুস করবেন কারণ পৃথিবীতে সন্তান রয়েছে বিবির জন্য স্বামী রয়েছে স্বামীর জন্য বিবি রয়েছে সন্তানের পাশে মা রয়েছে মায়ের পাশে সন্তান রয়েছে তার নাম দুনিয়া দুনিয়া ও মজরাসুল কিন্তু এই দুনিয়া যেই দিন জীবনের সমাপ্তি বিদায় ঘন্টা বেজে যাবে সাথী হবে আপন হবে বন্ধু হবে কবরের সঙ্গী হবে সবাই বলেন মোহাম্মদুর আরো জোরে বলেন না মোহাম্মদুর আপনারা সেই রসুল চান কি চান না সেই রসুরের সেই রসুরের চরিত্রের মধ্যে উম্মতে রক্ষা পাওয়ার গ্যারান্টি আছে কিনা শরীর মায়ের আমার মহানর্বুল আলমিনের কোরআনুল কেরিম থেকে আমি এখানে আয়াত আপনাদের সামনে আবার করে শোনাচ্ছি আমরা যারা এখানে উপস্থিত রয়েছি আমাদের সকলের জীবনের সাথে সঙ্গে সঙ্গে রয়েছে মত জুড়ে বলুন কি মরণ মরণ মানি নড়া চড়া নাই কথা নেই শক্তি দেখাইবার ক্ষমতা নাই চিৎকার দেওয়ার কোন আওয়াজ নাই এটার নাম কি আমার আপনার এই বৌড়ির থেকে দেহ থেকে শরীর থেকে জিসিম থেকে প্রাণ পাখি চলে যাবে রূপ সেই রূপ যখন আমাদের সামনে থেকে ভিতর থেকে চলে যাবে তখনই আমাদের আমাদেরকে ঘোষণা করা হবে মরহুম স্পিকার যখন ছিলাম আসন গ্রহণ করে আন্তর্জাতিক আল হুসিয়ানি বক্তব্য দিচ্ছে আর যখনই আমার নিঃশ্বাসটা চলে যাবে সেই দিন আন্তর্জাতিক শব্দ আর ব্যবহার হবে না সেই দিন সবাই আমাকে বলবে ইসলামিক আহলে সন্ধ্যা ইসলামিক ফাউন্ডেশনের সকল সদস্যরা সকল ইমানি ভাইয়েরা সুন্নি মুসলমান ভাইয়েরা তাহিদ ও বিশ্বাসী ভাইয়েরা সেই দিন আমাকে অবশ্যই অবশ্যই ঘোষণা দিবেন বরু কিছুক্ষণ আগে আমি ছিলাম সাহেব কিছুক্ষণ আগে ছিলাম আমি মাওলানা কিছুক্ষণ আগে ছিলাম আল্লামা কিছুক্ষণ আগে ছিলাম বিশ্ব নন্দিত কিছুক্ষণ আগে ছিলাম বিশ্বম আর এখন হয়ে গেলাম কি মরহুম অর্থাৎ এখন কি নেই জীবন নাই রুহ নেই প্রাণ আমাদের সকলের বর্তমান এই মুহূর্তে আমার মা ভন বলেন আমার ছোট ভাইয়েরা বলেন বাবারা বলেন আমার জ্ঞানী গুণী ভাইয়েরা বলেন আমাদের মধ্যে প্রাণ আছে কিনা আপনি জানেন যে মুহূর্তের মধ্যে আপনি কয়েকবার মৃত্যু বরণ করতেছেন একটি নিঃশ্বাস যদি চলে যায় বাইর হয়ে যায় আর একটি নিঃশ্বাস নেওয়ার ক্ষমতা নেই যে তুই নিঃশ্বাস প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে যিনি আমাদের মধ্যে নিঃশ্বাস দিচ্ছে এবং বাহির হচ্ছে আসতেছে এবং যাচ্ছে এই নিঃশ্বাস হুকুম মানতেছে কাজ আরো যদি বলুন কাজ হঠাৎ করে যদি বন্ধ হয়ে যায় পলিসি শেষ ব্যবসা শেষ গরের সেই সামানা সৌন্দর্য সেই চেয়ার পালং সেই স্বর্ণ হীরা মুক্তা পাউন্ড ডলার রিয়াল সব কি এসেছেন আপনি এখান থেকে আপনার বেড়ে আর যদি মৃত্যু হন আর ঘরে আপনাকে ঢুকাবে না দু হাজার দশ হাজার খরিদ করেছেন সেই ঘরে আপনার স্থান নেই আপনাকে মরুভুম বলে মৃত্যু বলে আপনাকে ঘোষণা দেওয়া হবে এই ঘরে তার স্থান নাই তার এমন একটি স্থান যেখানে পৃথিবীর আলো নাই বাতাস নেই চেরাক নাই লাইট নেই ছাতি নেই